দেখুন, এটাই প্রকৃতির সবুজ উপহার, তাজা চকচকে পাতাগুলি, যেগুলো গ্রাম বাংলার মাটিতে জন্মেছে। এর মধ্যেই লুকিয়ে আছে সরলতা আর স্বাদের অনন্য মেলবন্ধন। সবার আগে আমরা এই পাতাগুলো পরিষ্কার জলে ধুয়ে নেব, কারণ বিশুদ্ধতাই আসল স্বাদের চাবিকাঠি। যখন হাতের ছোঁয়ায় জলের ভেতর এগুলো দুলে ওঠে, মনে হয় যেন প্রকৃতি নিজে আশীর্বাদ দিচ্ছে। এরপর পাতাগুলো সূক্ষ্মভাবে কেটে বা বেটে নেওয়া হয়। তাদের ঘ্রাণ থেকেই বোঝা যায় কতটা তাজা তারা। প্রতিটি কাট, প্রতিটি শব্দে শোনা যায় এক টুকরো গ্রামের ছন্দ, যা মনকে শান্ত করে তোলে। এরপর এই কাটা পাতাগুলো ময়দা বা চালের গুঁড়ো আর সামান্য মশলার সঙ্গে মিশিয়ে ধীরে ধীরে মাখা হয়। হাতের উষ্ণতায় তৈরি হয় নরম, সবুজ, প্রাণভরা এক মণ্ড। এ যেন প্রকৃতি আর পরিশ্রমের এক মিষ্টি সংমিশ্রণ। রং বদলায়, ঘ্রাণ ছড়ায় আর জন্ম নেয় এক অনন্য স্বাদ। এবং এটাই আমাদের গ্রামের পুষ্টিকর সবুজ নাশতা। যখন এটি ভাঙা হয়, ভেতরের নরম ভাব আর উষ্ণ বাষ্পের ঘ্রাণ মনকে প্রশান্ত করে তোলে। সরলতার মধ্যেই লুকিয়ে আছে প্রকৃত স্বাদ, আর প্রকৃতির এই সবুজ উপহারে মেলে সেই পুষ্টি, যা শুধু শরীর নয়, মনকেও তৃপ্ত করে তোলে।